দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ শেখ হাসিনা রেজিম ফল করা পর্যন্ত এই এই কয়েক বছরে debt to G D P ratio, measured debt to G D P ratio, হ্যাঁ, আমরা জানি যে জিডিপি ইনফ্লেটেড হতে পারে, এটসেট্রা, অনেক প্রবলেম থাকতে পারে, আমরা সেগুলিতে না যাই, আমরা জাস্ট যেটুকু জানি সেটুকু নিয়েই কথা বলি যে আওয়ামী লীগ সরকারের measured debt to G D P ratio went up by ten percent of G D P, okay, সাতাশ পার্সেন্ট থেকে সাঁত্রিশ পার্সেন্ট। সেইটা আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক হিসাব করে বলতেছে যে তাদের লেটেস্ট হিসাব অনুযায়ী আগামী নির্বাচিত সরকারের সময়ও ওই আগের যে দেনা, সেই দেনার আহ, যে চক্র সেটা বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে? আপনার যে দেনা ছিল সেই দেনা তো আপনার শোধ করতে হবে। সেই দেনা শোধ করতে গেলে পরে সেটার যে ফ্লো অন এফেক্ট হবে, আপনি যদি অন্য কোনো প্রমিস রাখতে চান, আপনি যদি অন্য কোনো প্রোগ্রাম করতে চান, তাহলে পরে তো আপনাকে সেটা হিসাব মিলিয়ে করতে হবে। ওই আগের হাসিনার যে লেগেসিটা রেখে গেছি, সেই লেগেসিটা যদি আহ, আমি আমাকে মেনটেন করতে হয়, তাহলে পরে আমার দুটো জিনিস করতে হবে। একটা হচ্ছে যে আগের দেনার যে ইন্টারেস্ট সেটা আমাকে শোধ করতে হবে, right? And that can take up between a quarter to third of our revenue. Okay, so there is no getting around from this. যে দেনাকে যে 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 দেনা হাসিনা আপনার জন্য রেখে গেছে সেটা আপনাকে প্রথমে মিট করতে হবে। So this is point number one. হ্যাঁ, আমি আর ভূমিকা না করে সোজা সেখানেই চলে যাই যে in the shadow of Hasinomics, more than a quarter of the budget will end up on interest payments. আপনি যেভাবেই হিসাব করতে যান, যতভাবেই আপনি আহ, মানে এদিক সেদিক করতে যান, যতভাবেই আপনি এফিসিয়েন্সি বাড়াইতে চান, etcetera etcetera, this is non discretionary, roughly roughly ঠিক আছে? এটা এখন যদি twenty six point two percent না twenty six point nine percent এটা নিয়ে আহ, ইয়ে করা যায়, that doesn't matter. প্রতি চার টাকার এক টাকা আপনাকে সুদের সুদের হার দিতে হবে, সুদ সুদ শোধ করতে হবে। আচ্ছা, so that's that's point number one, আমাদের স্টার্টিং পয়েন্ট। ইন্টারিম গভর্নমেন্ট কি করছে? হাসিনা যাওয়ার পরে ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে বা নির্বাচিত সরকারকে কি রেখে যাবে? ইন্টারিম গভর্নমেন্ট একটা জিনিস করেছে, সেটা হচ্ছে যে interim government has been fiscally conservative. Fiscally conservative, what does that mean? তার মানে হচ্ছে যেরকম যে তারা ডেফিসিট বাড়ায় নাই। যেখানে শেখ হাসিনা যাওয়ার সময় বলে গেছিল যে, বা শেখ হাসিনার যে লাস্ট বাজেট ছিল দুই হাজার চব্বিশের জুন মাসে যে বাজেটটি পেশ করা হয়, সেই বাজেটটা বলছিল যে আগামী দুই তিন বছরে, যার এক বছর তো অলরেডি হয়ে গেছে, যেটা দ্বিতীয় বছর, মানে এই পর্যায় পর্যন্ত আসতে আসতে বাজেট ডেফিসিট হবে জিডিপির সাড়ে চার পার্সেন্টের মতো। ওকে, সেখানে ইন্টারিম গভর্নমেন্ট যে এক বছর হাসিনার বাজেট ইমপ্লিমেন্ট করে তারপরে তাদের দ্বিতীয় বছরে, মানে দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে বাজেট সেটা যেটা অ্যানাউন্স করেছে এবং যে ফরওয়ার্ড প্ল্যান রেখে যাচ্ছে সেইটা অনুযায়ী বাজেট ডেফিসিট কমে আসবে আড়াই পার্সেন্টে। তার মানে হচ্ছে যে ইন্টারিম সরকার হাসিনার সাথে আর মানে they didn't add any more burden, rather they try to reduce it. Okay, তারা সেটা কিভাবে করেছে সেটাও আমরা জানি, আমরা দেখতে পাচ্ছি সেটা পরের চার্টে। খুব একটা তারা রেভিনিউ বাড়ানোর চেষ্টা করে নাই এবং সেটার দিকে তারা যায়ও নাই। রেভিনিউ বেড়েছে, কিন্তু হাসিনা আমলের একটা রিকারিং ফিচার ছিল যে প্রত্যেক বাজেটে শেখ হাসিনা সরকার বলতো যে আগামী দুই বছরে এক পার্সেন্ট দুই পার্সেন্ট রেভিনিউ বাড়বে জিডিপির তুলনায়।
না আসলে গেছে।
সাত পার্সেন্ট অফ জিডিপি থেকে আট পার্সেন্ট হবে, আট পার্সেন্ট থেকে নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট, এটা তারা প্রমিস করতো এবং সেটা তারা ডেলিভার করতো না। ইভেন আপনি যদি লাস্ট বাজেটটা দেখেন, শেখ হাসিনার যে লাস্ট বাজেট দুই হাজার চব্বিশের বাজেট, সেখানে ছিল যে তারা বলে গেছিল যে সাড়ে সাত পার্সেন্ট থেকে নয় পার্সেন্ট অফ জিডিপি বাড়াবে তারা রেভিনিউ, এবং এটা তারা থাকলে পরে হতো না, because কোনোদিনও হয় নাই। ইন্টারিম গভর্নমেন্ট সেরকম কিছু করতেছে না। ইন্টারিম গভর্নমেন্ট বলছে যে এরকম যে ঠিক আছে, আমাদের রেভিনিউ একটু বাড়ছে, যেটুকু বাড়ছে আমরা ওইখানেই রেখে দিব। So they had not made any promise because they are not an elected government, they don't have any mandate to make any promise. তারা যেটুকু করতে পারছে করে চলে ছেড়ে দিচ্ছে। সো আমাদের নির্বাচিত সরকারের কাছে আমাদের চিন্তা করতে হবে যে এরকম যে আপনারা রেভিনিউতে কি করবেন। I will come back to that point. তাহলে ইন্টারিম গভর্নমেন্ট বাজেট ডেফিসিটটা কিভাবে কমাতে চেষ্টা করছে? রেভিনিউ যদি না বাড়ে তাহলে পরে অবভিয়াসলি ইমপ্লিকেশন is যে এক্সপেন্ডিচার কমায়, and that is basically what has happened. তারা ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার খুব একটা কাট করে নাই, কিন্তু নন ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার তারা চেষ্টা করছে রেস্ট্রেন্ট করতে। কতখানি পারছে সেটার ইম্প্যাক্ট কি হয়েছে that is a different argument, but তারা চেষ্টা করছে যে নন ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচারটা একটু কন্ট্রোলে রাখতে। এখন নন ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচারটা কি? হ্যাঁ, আমরা সাধারণত এক্সপেন্ডিচার বলতে চিন্তা করি যে এরকম যে কোন খাতে টাকা যাচ্ছে, মানে অর্থ খাতে, এটা স্বাস্থ্য খাতে যাচ্ছে না শিক্ষা না প্রতিরক্ষা না আহ, আপনার ইনফ্রাস্ট্রাকচার মানে রাস্তাঘাট উন্নয়ন না গৃহায়ন, এই টাইপের পরিবেশ এরকম। আমি জিনিসটাকে একটু অন্যভাবে দেখতে চেষ্টা করি যে কোন খাতে না গিয়ে কোন ধরনের আহ, আপনার অ্যাক্টিভিটি, মানে কোন ধরনের কোন ধাঁচের খরচ হচ্ছে সেটা। কি বলতে চাচ্ছি আমি?
সেটা হচ্ছে এখানে। সো এইখানে দেখেন, এখানে যে এই নীল দাগটা দেখাচ্ছে, ব্লু লাইন, ব্লু লাইনটা হচ্ছে আপনার ইন্টারেস্ট পেমেন্ট। আপনার যে দেনা ছিল, সেই দেনার উপরে যে আপনার সুদের সুদ পরিশোধ করতে হবে, যেটা আপনার নন ডিসক্রিশনারি, যেটা আপনার করতে হবে, আপনি না করলে পরে আপনাকে ডিফল্টার বলবে। সো সেইটা হচ্ছে এই ব্লু লাইনটা। ওকে, সো টোটাল হাসিনা সরকারের যে বাজেটগুলি ছিল, তার বাজেটে তার রেভিনিউ, তারা যে রেভিনিউ আয় করতো, সেটার one fifth, about twenty percent তারা রেভিনিউ ইন্টারেস্ট পেমেন্টে খরচ করতো। ওকে, এবং এইটা নির্বাচিত সরকারের জন্য আমরা আগে দেখছি যে এটা বাড়তেছে, মানে তাদের তাদের দেনারটা শোধ করার আহ, যে বোঝা, সেটা নির্বাচিত সরকারের এসে উপরে পড়বে। এগুলো এক নাম্বার কথা। আমরা মনে করি যে, সাধারণত মনে করি যে একটা একটা ধারণা আছে আর কি, যেরকম যে আমাদের আমলাতন্ত্রে আমলাতন্ত্রের পিছনে অনেক খরচ হয়, বা আমলাতন্ত্র আমলাদের পিছনে অনেক খরচ হয়, বা তাদের আহ, আহ, আপনার মানে আহ, মাথাভারী প্রশাসন আহ, এই টাইপের জিনিস। এইটা কিন্তু আসলে আপনি যদি অ্যাকচুয়ালি ডাটাতে দেখেন, it doesn't seem like a মানে ইমিডিয়েটলি অবভিয়াস।
আরে না, সামনে সামনে।
এই যে লাল দাগটা এখানে দেখা যাচ্ছে, লাল দাগটা হচ্ছে আপনার compensation of employees. Compensation of employees মানে হচ্ছে আপনার total public service wages and salaries. Okay, মানে এগুলো পুরো পাবলিক সার্ভিস, এটা খালি বিসিএস অফিসার না, যে কোনো সরকারি আম, আহ, আপনার আহ, আহ, চাক- চাকরিজীবী। সো এটা আপনার সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা, অথবা grade four employees in railway, অথবা আপনার senior secretary in Prime Minister's office, সবাই সবাই ইনক্লুডেড এখানে, ঠিক আছে? সো এই লাল দাগটা যদি আমরা দেখি যে হাসিনার আমলে আসলে এই লাল দাগটা কিন্তু খুব একটা উঠে নাই। মানে বেসিক্যালি যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার টোটাল রেভিনিউ যা কালেক্ট করতো হাসিনা সরকার, তার মধ্যে কোন কত পার্সেন্ট বেতন ভাতায় যেত, এটা কিন্তু আসলে খুব একটা বাড়ে নাই। If anything, আপনার দুই হাজার সতেরোর পর থেকে এটা একটু কমের দিকেই ছিল। সো এই হিসাবে কিন্তু আসলে it is not immediately obvious যে আপনার এইখানে মানুষের বেতন কেটে আপনি আরো কতখানি সেভিংস করতে পারবেন। রাদার এখানে উল্টা জিনিসটা যেটা হইতে পারে, যেরকম যে আপনি যদি বেতন ভাতা বেশি কাটতে যান, তাহলে পরে হয়তো সেটা করাপশন ইয়ে করতে পারে। So this is a important point for us to remember যে আমরা কি লেগেসি হাসিনা আমাদের জন্য রেখে গেছে এবং আমরা কি করতে পারি। আচ্ছা, কোন জিনিসটা বাড়ছে? কোন জিনিসটা বাড়ছে সেটা হচ্ছে সবুজ লাইনটার। সবুজ লাইনটা কি? সবুজ সবুজটা হচ্ছে subsidies, grants and transfer. Okay, so subsidy মানে হচ্ছে আপনার আহ, যেটা আর কি আপনার আহ, মানে ভর্তুকি। গ্র্যান্টস যেটা আর কি আপনার ডেভেলপমেন্ট গ্র্যান্ট বলেন বা অন্যান্য গ্র্যান্ট বলেন, যেটা সরকার।